আসসালামু আলাইকুম। আজকে আমরা মশুরি দিয়ে ঝাঁকি জাল বানাবো। তো বেশি দেরি না করে আমাদের ভিডিওটা শুরু। প্রথমে আমাদের সুই সুতা নিয়ে খোপের মতো বানাইতে হবে। সেই খোপগুলো বানাইলে খোপের ভিতরে মাছগুলো গিয়ে আটকাইবে। আমাদের মশর ছিল না কমপ্লিট বলগির মতো বানানো। আসলে এটা অল্প সময়ের মধ্যে হয় নাই, পরে 1 ঘন্টা লাগছে এটা আমার সেলাইতে। তারপরে এখন ছাইটার ভেতরে আবার গোল গোল পাথর দিতে হইবে। আপনাদের এখানে পাথর না থাকলে ইটের গুঁড়া দিতে পারবেন। ইটগুলা গুঁড়ো কইরা গোল কইরা একদম কাইটা নিতে হবে, তারপরে ভালোভাবে মুসুরটা বানাতে পারবেন। তো বেশি দেরি না করে কাজটা শুরু করা যাক। ইনশাল্লাহ আমাদের জালের মধ্যে ইটের গুঁড়োগুলো বান্ধা কমপ্লিট। তখন উপরে আমরা সুতো বাঁধতে দেবো একদম রিয়েল জালের মতো, যেমন টানলে জালটা এসে পড়ে। এখানে আমাদের বিলের খালে একটা চলে আইছে, তখন এখানে জালটা ফেলায় দেখবো মাছ আদৌ উঠবে না উঠবে না। জালটা তুলতেছে, দেখি এই ছোটো জালের মধ্যে মাছ কি উঠে না উঠে না। আমার মনে হয় মাছ উঠবে না এই ছোটো জালের মধ্যে। মাশাআল্লাহ, এই ছোটো জালের মধ্যে মাছ উঠে গেছে, ছোটো ছোটো মাছ উঠছে। ভাই, এই ভিডিওটা বানাইতে আমার সারাদিন লেগে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাইবেন। আসসালামু আলাইকুম।